কত বড় পরীক্ষা কত বড় কথা খেয়াল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে কুরবানি করার কথা বলতেছে আর এই পরীক্ষায় রাজি হয়ে যে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন আর 10 বছরের সন্তান সেও কুরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেল ফলাম্মা আসলামা অতঃপর তারা পিতা পুত্র যখনই উভয়ে রাজি হয়ে গেল একজন কুরবানি করার জন্য আর একজন কুরবানি হওয়ার জন্য

এটা গোটা বিশ্বের মানুষের কাছে জানিয়ে দেয়া তুমি যে একটা নেককার সলহীন বান্দা মুহসিন বান্দা তুমি এইটা পৃথিবীর মানুষের কাছে জানিয়ে দেয়া ইসলাম আর প্রকৃত উদ্দেশ্য আল্লাহ পাক এই জন্য পরবর্তীতে বলতেছেন ইন্না কাযালিকা নাজিল মুহসিনি সূরা সফফা ১০৫ নং আয়াত কারীমার মধ্যে আল্লাহ পাক জানালেন এইভাবেই আমি সৎকর্মশীল মানুষদেরকে পুরস্কৃত করে থাকি এবং ইব্রাহিম আলাইসাল্লামকে ও তরকনা আলাইহি ফিলা আখিরিন আমি তার নাম ডাক সুনাম সুখ্যাতি কেমন পর্যন্ত মানুষের কাছে পৌঁছাই দিয়েছি জবান ছেলে বলেন সোহান এই যে একের পর এক পরীক্ষা নিলেন শিশু পুত্র ইসমাইলকে মরুভূমিতে রেখে আসা আবার তাকে কুরবানি করার নির্দেশ দেওয়ার সাথে সাথে পিতা পুত্র উভয় রাজি হয়ে যাওয়া এই পরীক্ষা গুলোতে উত্তীর্ণ হলেন হওয়ার কারণে আল্লাহ এইবার ইব্রাহিম আলাইসাল্লামকে ডাক দিয়ে বলতেছে মিল্লা তাহিকুম ইব্রাহিম ইব্রাহিম রে তুমি এমনি এমনি জাতির পিতা হও প্রত্যেকটা পরীক্ষাতে তুমি ফার্স্ট ডিভিশনে পাশ করার কারণে আল্লাহ পাক রব্বুল তোমাকে জাতির পিতা ঘোষণা করেছে তাহলে আমাদের জাতির পিতার নাম কি আরো জোরে বলেন ইব্রাহিম আলাইসাল্লাম জাতির পিতা হয়েছে স্বয়ং আল্লাহ তাকে মনোনীত করেছেন এ পর্যন্ত বলেই শেষ করে দেয়া হয় নাই হুয়া সাম্মা কুমুল মুসলিমিন অতপর এই মুসলমান নামটাও আল্লাহ পাক রব্বুল আলমিন নিজেই নির্ধারণ করে দিয়েছে জবান বলেন সুবাহান আল্লাহ আমার ভাইরা এই পৃথিবীতে এখন আমরা বিভিন্ন স্বাধীন রাষ্ট্র দেখি অধিকাংশ স্বাধীন রাষ্ট্রেরই একজন জাতির পিতা আছে বর্তমান সময়ে আধুনিক বিশ্ব যদি আপনি একটু ফলো করেন একটু দেখেন তাহলে সৌদি আরবের জাতির পিতা আল আজিজ চীনের জাতির পিতা সেন এরপর মিয়ানমারের জাতির পিতা অংশান সিঙ্গাপুরের জাতির পিতা লি কোয়ান ইউ আমেরিকার জাতির পিতা জর্জ ওয়াশিংটন ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী আর পাকিস্তানের জাতির পিতা মুহাম্মদ আলি জিন্না তুরস্কের জাতির পিতা কামাল বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু এরকম ভাবে অধিকাংশ স্বাধীন রাষ্ট্রের একজন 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 জাতির পিতা আছে এই যে জাতির পিতা যারা হয়েছে এই দেশে যেহেতু তারা জাতির পিতা অনেকেই তাদেরকে মানে অনেকেই তাদেরকে মানে না এটার কারণ হলো এটার পিছনে অনেক রাজনৈতিক ইস্যু আছে অনেক রাজনৈতিক পলিসি আছে যার কারণে অনেকে অনেকে জাতির পিতা হিসেবে মানতে চায় আর অনেকে মানতে চায় না কিন্তু আমার আপনার জাতির পিতা ইব্রাহিম সালামের ক্ষেত্রটা দেখেন ইব্রাহিম সালাম পৃথিবীর কোনো রাজনৈতিক কোনো পলিসি কোনো ইস্যুর মাধ্যমে জাতির পিতা হয় নাই ইব্রাহিম আলামকে সরাসরি আমার আল্লাহ রব্বুল আলমিন জাতির পিতা ঘোষণা করেছে এই জন্য আপনি যদি মনে করেন আমি ইব্রাহিমকে জাতির পিতা ঘোষণা করতে পারি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কথা মেনে নেই যদি আপনি কথাগুলো মেনে নেন ইব্রাহিম আলাইহিস সালাম যেমন একা অনলি মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে দেবদেবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে নমরুদের কাছে মাথা নত করে নাই নমরুদ সে সময়ে তার রাষ্ট্রের সব থেকে বড় কিং বড় বাদশা এত বড় ক্ষমতাশালী বাদশা সে বাচ্চা দামন মন তাই বিচার করতে পারে তার বিচারের উপরে কারোর কোনো হস্তক্ষেপ করার সুযোগ নাই কেউ কিছু বলবে এরকম জবাব দিয়ে তার কোনো সুযোগ ছিল না এই সময় এই মুহূর্তে ইব্রাহিম সালাম একা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তার পক্ষে কেউ ছিল না এইখান থেকে যে শিক্ষাটা দেয়া হচ্ছে পর্যন্ত যদি ইব্রাহিম হবে তারাও যায় তারাও যদি দেবদেবীর বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তারাও যদি শির্কের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় বিধাতের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় ইব্রাহিম আল্লাহ সাল্লামকে রব্বুল আলমিন যেমন নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন ইব্রাহিমের সন্তান যারা হবে তাদেরকেও পাক রব্বুল আলামিন তার গায়েবী সাহায্যের মাধ্যমে হেফাজত করে দিবেন কথা বলেন ঠিক না